কদিন বাদে হাঘরের বিটি জয় কৃষ্ণকালী মায়ের জয় করবে না, কি করবে বলো তো? ও মধু, ও মধু, ও মধু, ও মধু, I love you, I love you, তুমি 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 করে জেগে থাকি রাত ভরে, লাল নীল স্বপ্নে রঙিল, ও মধু। দুদিন বাদে ও মধু কোয়েলের সঙ্গে, বুঝেছো তো? কোয়েল ওকে নেবে ও মধু মধু করতে, আবার নতুন করে অমঙ্গলার সাথে কোয়েল এই মানে এই সিনেমাটা করবে, বুঝেছো? এই সিনেমার গানটা আবার করবে। হাই ফ্রেন্ডস, Roster Soma তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। কালকে শ্রাবণ মাসের সোমবার ছিল, আর সেটা নিয়ে আমাকে অনেকে অনেক কথা বলেছো হাঘরের বিটিকে নিয়ে, তো সেটা নিয়ে আমি লাইভে আসছি। আজকে লাইভে আসবো রোস্টার সোমাতে, তোমরা সবাই কিন্তু রেডি দেখো। কখন আসবো সেটা বলতে পারছি না, তবে 7টার পরেই আসবো, সন্ধ্যে 7টার পরেই। কথাটা হলো, এই যে কোয়েলের ফটো লাগিয়ে ছাড়ছে ওর সাকরেতরা, আজকে তার সাকরেতদের আমি দোষ দিতে পারবো না, কারণ পারমিশনটা কার পেয়েছে? ওই হাঘরের অমঙ্গলা দিয়েছে যে এবার কোয়েলের সঙ্গে আমার ফটো এডিট করে তোমরা ছেড়ে দাও, লোকে ভাববে কোয়েল এসছে। মানুষের চোখ অতটা হাঘরের বিটি অন্ধ নয় রে, সবার চোখ। তোর কিছু ভক্তরা তোরই মতো চিটিংবাজ জোচ্চোর, বুঝেছিস? চিটিংবাজকে যারা সাথ দেয় তারাও চিটিংবাজ। তোকে যারা মামা করে, তোর ভিউয়ার্সরা, সরি, তোর ভক্তরা বল, যারা ভিডিও করে মামা করে তারাও চিটিংবাজ, তাদের বংশগত তারা চিটিংবাজ সবাই। তোকে যারা সাপোর্ট করে অন্যায় দেখার পরেও তারা কিন্তু বংশগত চিটিংবাজ, তাদের প্রত্যেকটা প্রত্যেকটা। এবং তোর ভক্তরা এসে আমাকে কমেন্ট করে যায় না, তারাও চিটিংবাজ একদম। তোর ভক্তগুলো সব কটা চিটিংবাজ বংশগত, ঠিক আছে? তারা ভুলটা দেখে প্রতিবাদ করার ক্ষমতা নেই, কিন্তু অন্যায়কে সাপোর্ট করার ক্ষমতা তাদের প্রচুর আছে। আর কেউ যদি প্রতিবাদ করে তাকে বাজে কথা বলার মতো একবারে ফুল এনার্জি পায় দুটো করে জবা ফুল খেয়ে, বুঝেছিস? ফুল এনার্জি পায় দুটো করে জবা ফুল খেয়ে বাজে কথা বলার জন্য লোককে, যারা সঠিক পথে প্রতিবাদ করে। তো তুই যে এই যে কোয়েল মল্লিকের ফটোটা লাগিয়ে মানে এডিট করা হয়েছে, ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই জানো এখন কম্পিউটারের মানে যুগে, তোমরা বুঝতেই পারছো ইন্টারনেটের যুগে কী কী হচ্ছে। হ্যাঁ, কোয়েল মল্লিক যে আসেনি, তো এখন এই কদিন ধরে দেখছি কোয়েল মল্লিকের ফটো দিয়ে হাঘরের বিটিকে দাঁড় করিয়ে যারা পোস্ট করছে, অবশ্য তাদের আমি দোষ আবারও বলছি দেবো না, এই হাঘরের বিটি তাদেরকে পারমিশন দিয়েছে তবেই করছে, নাহলে সে দেয় কী করে? ওদের মা যা বলে ওরা তাই শোনে, এটা কিন্তু ওরা নিজেরাই বলেছে, ওদের মা পারমিশন দিয়েছে, মা মানে হাঘরের বিটি গো, ঠিক আছে? দুদিন বাদে দেখবে যে প্রসেনজিতের সাথেও ওরকম করে ছেড়ে দিয়েছে, তারপরেও দেখবে আরও কত নানান লোকের সাথে ছেড়ে দিয়েছে, ঠিক আছে? সব সিনেমার নায়িকা মিঠুন আসবে, দুদিন বাদে দেখবো মোদি, আমাদের মোদিকেও নিয়ে ছেড়ে দেবে, তারপরে দেখবো মমতাকেও নিয়ে ছেড়ে দেবে, ঠিক আছে? সবাই লোককে বোকা বানাবে যে সবাই আমার কাছে এসেছে। দেখো, দেখ, চোর যখন চুরি করে না একটা সূত্র রেখেই যায়, সেরকম তোর ফটোগুলোর মধ্যে পুরো ধরা যাচ্ছে, ঠিক আছে? এআইয়ের মাধ্যমে যে করা হয়েছে পুরো বোঝা যাচ্ছে। তাই পাবলিককে বোকা যত বানাবি আমি তোকে ততই আসবো আচ্ছা করে দিতে, বুঝেছিস? বুঝেছিস? একটা লজ্জা থাকা দরকার, মানে নিচে কত নিচে নামছিস, তুই নাকি মা পেয়েছিস, তুই নাকি গীতা পড়িস, উলি বাবালি আমাদের হাঘরের বিটি নাকি গীতা পড়ে, গীতা পড়ার এই তো নমুনা, মিথ্যার আশ্রয় নিয়েছিস। এবং তোর সাকরেতগুলোকে মিথ্যার আশ্রয় তাদেরকেও নিতে বলছিস, তোর সাকরেতগুলো তোর কথা মতোই শুনছে, কিন্তু তোর কথা মতো শুনেই কিন্তু তারা এই ফটোগুলো পোস্ট করছে। কোয়েল মল্লিক তোর কাছে আসেনি, কিন্তু তুই তাও এগুলো করাচ্ছিস। আজকে তুই টাকার নেশায় তুই কোন জায়গায় নামছিস তুই নিজেও জানিস না, মিথ্যার আশ্রয় নিচ্ছিস। এবং তুই যে বরাবর মিথ্যার আশ্রয় নিয়ে এসছিস সেগুলো আমি গলা ফাটিয়ে বলে গেছি, এবং দেখ আবারও তুই মিথ্যার আশ্রয় নিয়েছিস, সেটা কিনা সবাই দেখতে পাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমি চাইলেই কিন্তু সেই ফটোটা থাম্বনেলে দিয়ে দিতে পারতাম, কিন্তু আমার তো কোনো দরকার নেই, আমার দেওয়ার দরকার নেই, জাস্ট এইটুকুই তোমাদেরকে আমি বললাম, একে বয়কট করো, এই মহিলাকে একদম পাত্তা দিও না, ঠিক আছে? ভগবানের সাথে অন্যায় করছে রীতিমতো, ভগবানটাকে সামনে রেখে ছেলে খেলা করছে। আবার কেউ যদি প্রতিবাদ করছে, ওর সাগরেদগুলোকে নামিয়ে দিচ্ছে আর ওর ভক্তগুলোকেও নামিয়ে দিচ্ছে, তাকে বাজে কথা বলতে চা। ওই যে এনার্জি পেয়ে যাচ্ছে দুটো করে জবা ফুলকে, ঠিক আছে, দুটো করে জবা ফুল দিচ্ছে, যা এনার্জি দিয়ে দিলাম, যা বাজে কথা বল, এটাই ওদের কাজ, তাছাড়া ওদের কোনো কাজই নেই। তো বাকি কথা লাইভে হবে, ছোট্ট করে ভিডিও ছাড়ছি, বেশি বড় ভিডিও করতে পারছি না, কারণ টাইম নেই, প্রচণ্ড কাজের চাপ, পুজো অবধি প্রচণ্ড ব্যস্ত থাকবো, কিন্তু তার মাঝখানেও আমি প্রত্যেক দিন আসবো ব্যস্তর মাঝখানেও। তো বাকি কথা লাইভে হচ্ছে, সন্ধ্যে 7টার পরে লাইভে আসবো। তুই তোর মতো ধান্দেবাজ কাজ চালিয়ে যা, আমি তোর লাইভে তোর অনেক কিছু বল খুলবো। কাল ছিল শ্রাবণ মাস, হর হর মহাদেব, জয় শিবশম্ভু, ঠিক আছে, সব খবর নিয়েই বসে একদম। তো চলো বাকি কথা লাইভে হচ্ছে। তো কোয়েল মল্লিক আসবে, এবার কে আসবে? হেমা মালিনীও আসবে নাকি? আসতে পারে ফটোর সাথে। তারপরে কে আসবে? বাপি লাহিড়ী? হ্যাঁ চলে আসবে, ফটো আছে তো বাপি লাহিড়ির সাথেও, সে বেঁচে থাকুক আর না থাকুক, হয়ে যাবে, হয়ে যাবে সব। এখন ব্যবসার জন্য অমঙ্গল এখন ওর সাগরেদগুলোকে তো রেখে দিয়েছে একদম এডিট করার জন্য। চলো বাকি কথা হচ্ছে। নেকু ষষ্ঠী, আচ্ছা আমি এখানে একজনকে নেকু ষষ্ঠী বলছি, কেউ বাবা গায়ে মেখে নিও না, ঠিক আছে? পড়লো কথা হাটের মাঝে, যার কথা ঠিক তার গায়ে বাজে। বাকি কথা লাইভে হবে, টাটা।